Welcome to CryptoBani platform. আজকে আমরা CryptoBani প্ল্যাটফর্মে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যে কমন মিস্টেক করে থাকি, 90% মানুষ এগুলো আমরা করে থাকি, ঠিক আছে, যেগুলো মানে করতে হবে না। অ্যাটলিস্ট এগুলো যদি তোমরা এই ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে তোমরা 80% ভুল থেকে তোমরা শুধরে যেতে পারবে, ঠিক আছে। চলো দেখো কি আছে। তুমি কি জানো যে Crypto তে ঢুকে 90% মানুষ কেন লস করে? আজকে সেটাই আমরা বোঝাবো, যাতে এই ভুল সেকেন্ড টাইম যেন তোমার সাথে না হয়, যেগুলো আমার সাথে হয়েছিল। কারণ বাজার খারাপ না, ঠিক আছে, কারণ তারা এই 5টা ভুল করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি 90-র মধ্যে পড়বে না, তুমি 90-র মধ্যে পড়বে না, তুমি 10% মধ্যে থাকবে। মানে ভাবো একবার কত বড় একটা ভালো ভিডিও হতে চলেছে। সো ওভার ট্রেডিং প্রথম আর সবচেয়ে বড় ভুল, ওভার ট্রেডিং। দিনে 10টা 20টা ট্রেড, ভাবো বেশি ট্রেড বেশি প্রফিট, ইম্পসিবল। আসলে বেশি লস, বেশি স্ট্রেস, বেশি ফিলস। Crypto তে স্মার্ট লোক কম ট্রেড করে কিন্তু প্ল্যান বেশি করে, এটা মাথায় রাখবা। Crypto তে স্মার্ট লোক কম ট্রেড করে কিন্তু প্রফিট বেশি করে। 3 নম্বর দেখো কি আছে, মিস্টেক নম্বর 2, হোয়াটসঅ্যাপ সিগন্যাল। কি আছে দ্বিতীয় ভুল, এটা টেলিগ্রাম সিগন্যাল ব্লাইন্ডলি ফলো করা। তোমরা যে ভাবো যে sure shot coin, sure shoot coin, যেমন ধরো গ্রান্টেড প্রফিট, এই কথাগুলো শুনলেই সাবধান। যারা সিগন্যাল দেয় তারা আগে বাই করে, আর আমরা বাই করি পিকে। যখন একদম পিকে চলে গেছে তখন আমরা বাই করছি, এটা করা যাবে না, ঠিক আছে, বুঝতে হবে আমাদেরকে। চলো নেক্সট 3 নম্বর মিস্টেক কি দেখো, অল ইন করা। অল ইন করা কি, অল ইন জিনিসটা কি? তৃতীয় মারাত্মক ভুল হচ্ছে অল ইন করা, একটা কয়েনে সব টাকা ঢুকিয়ে দেওয়া, এটা করা যাবে না। ক্রিপ্টো ক্যাসিনো নয় যে তুমি সব লাগিয়ে দিলে এবার তুমি সব টাকা পেয়ে যাবে। মিস্টেক যে কোনো সময় 20 থেকে 30% নামতে পারে। স্মার্ট রুল অল ইন নয়, ক্রিপ্টো ডিভাইডেড করো, ক্যাপিটাল ডিভাইডেড করো, ঠিক আছে। কিভাবে ডিভাইডেড করবে সেটা আমি পরের ভিডিওতে বলবো। মিস্টেক 4 কী হবে, স্টপ লস না করা। চতুর্থ ভুল, স্টপ লস না দেওয়া। ভাবো মিস্টেক ঘুরে আসবে, কিন্তু ঘোরে না। লস ছোট থাকলে বাঁচা যায়, লস বড় হলে গেম ওভার, শেষ তুমি। প্রফেশনাল ট্রেডাররা আগে লস অ্যাকসেপ্ট করে।
মিস্টেক 5 কি আছে? পঞ্চম ভুল হচ্ছে স্ক্যাম কয়েন আর ফেমো। আজ ভাবছো তুমি একদম তুমি ইনভেস্ট করে একদম মুনে চলে যাবে, চাঁদে চলে যাবে, ইম্পসিবল। আজ 100% এই লোভই টাকা যায়, ঠিক আছে? এই লোভগুলো তোমার মধ্যে যদি এই লোভগুলো থাকে তাহলে তুমি শেষ। Unknown coin, no website, no team danger. Crypto তে patient দরকার, তবেই প্রফিট তুমি দেখতে পাবে, ঠিক আছে? সো আজকে শেষ কথা বলতে চলেছি, এই ৫টা ভুল আমি নিজে করেছি। তুমি করলে টাকা যাবে, না করলে তুমি মিস্টেক টিকে যাবে। ভিডিও হেল্পফুল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। CryptoBani চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা SafeCrypto শেখাই, ড্রিম নয়। ওকে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.